আগে বলো যে তোমরা কে কে উচ্ছে বা করলা খেতে পছন্দ করো না? হ্যাঁ হ্যাঁ, ঠিক ধরেছ, এই সেই করলা আলু ফ্রাই, যেটা আমি খেতে ভীষণ পছন্দ করি। আর দেখতেই পাচ্ছ মা সমস্ত কাটাকুটি রেডি করে ফেলেছে। আর ডালটা সেদ্ধ হতেই মা সবজিগুলো ডালে দিয়ে দিয়েছে। এরপরে এটাকে ফুটতে দেওয়া হবে 15 থেকে 20 মিনিট। তো hello everyone, welcome back my YouTube channel. তো আজকের রেসিপিতে আছে আমার ফেভারিট সবজি ডাল, করলা ভাজা মানে করলা আলু ফ্রাই, আর আছে আলু মাখা। তো আজকে আমার লাঞ্চ মেনুতে যা যা ছিল সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে মা আমার ফেভারিট করলাগুলোকে কেটে নিচ্ছে। তো দেখো বন্ধুরা, আমি জানি তোমরা অনেকেই আছো যারা আমাকে কমেন্ট করবে, এ মা দিদি করলা ভাজা খায়, করলা উচ্ছে এগুলো দিদির ফেভারিট কি করে? বিশ্বাস করো আমার এগুলো ভীষণ ভালো লাগে। আমার উচ্ছে আলু ফ্রাই আমার দারুণ লাগে প্রথম ভাত দিয়ে খেতে। এরপরে আলুটাকেও মা সেম প্রসেসে কেটে নিচ্ছে। আর হ্যাঁ, আমার মতো তোমরা কারা কারা ভেজিটেবল খেতে পছন্দ করো প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। জানো তো মা না আমাকে কিছু করতেই দেয় না, সব নিজের থেকেই করে। তা বলো আমি শিখবো কি করে? এই যেমন ধরো সবজি কাটা, এটাও মা করে, রান্না করা এটাও মা করে, ঘর পরিষ্কার করা এটাও মা করে, কিন্তু আমাকে কিছু করতেই দেয় না। তোমরা বলো তোমাদের মাও কি এরকম? তো দেখতেই পাচ্ছ মা আলুটাকে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছে। আর এখানে সবজি ডালটা প্রায় রেডি। এরপর মা দিয়ে দিল নুন পরিমাণ মতো। আর এদিকে ডালটাকে সাঁতলানোর জন্য ফোড়ন দিয়ে দিল। তো তোমাদেরকে বলেছিলাম না আমার মা ভীষণ পিটপিটে, খাবার দাবার নিয়ে, পরিষ্কার পরিচ্ছন্ন নিয়ে। তো দেখো আলু মাখার জন্যে মা আবার আলাদা করে শুকনো লঙ্কাও ভেজে নিয়েছে। আচ্ছা তোমরা কারা কারা আমার মতো ঝাল খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করো, ঠিক আছে? আর এই দেখো মা এখানে তেজপাতা, জিরা, শুকনো লঙ্কা সব রকমের মশলা দিয়ে এবারে ডালটাকে সাঁতাল দিয়ে দেবে।
কি ভাবছো, এটাই না দিদিভাই এত কম তেল মশলা খায়, এত হালকা খাবার খায়? হ্যাঁ গো, আমি হালকা খেতেই ভালোবাসি। আর আমার তো ফেভারিট ভেজ, সেটা তো তোমরা জানোই। আর আমার মতো তোমরাও কারা কারা ভেজ খেতে পছন্দ করো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করো। আমি সবার কমেন্টে রিপ্লাই করব। আমিও কিন্তু তোমাদের কমেন্ট করি, দেখেছো তো? আর জানো তো, যারা ঝাল খায় তাদের কিন্তু বাত ধরে না, তো তার কারণেই কিন্তু আমার বেশি পরিমাণে ঝাল খাওয়া। এবারে তোমরা হাসবে। আচ্ছা বলো তো, তোমাদের কার কার করলা দেখলে মাথা গরম হয়ে যায়, করলা খেতেই ভালোবাসো না, তারা একবার এই রকমভাবে করলা আলু ফ্রাই করো আর খেও, আর বলো আমার কমেন্টে এসে কতটা ভালো লেগেছে তোমাদের।
যে
জানি জানি এটাও বলবে যে আরে বাবা আমরাও কি খাই না, কিন্তু একবার এরকমভাবে ফ্রাই করে খেও। আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলো না। আর যাদের যাদের আজকের রেসিপি ভালো লাগেনি তারাও অবশ্যই কমেন্ট করে বলো যে দিদিভাই তুমি যদি রেসিপিটা এই রকমভাবে রান্না করতে তাহলে বোধহয় আরও ভালো হতো। দেখো আমিও তো কিছু শিখতে চাই তোমাদের কাছ থেকে, প্লিজ শেখাও আমাকে। আর সত্যি পারছি না বন্ধুরা, আমার ভীষণ খিদে পেয়ে গেছে। তো আমি নিয়ে নিয়েছি ভাত। আর আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো প্লিজ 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 কমেন্ট করো, প্লিজ লাইক করো, প্লিজ সাবস্ক্রাইব করো। আমিও তোমাদের পাশে থাকবো, কথা দিলাম। আর হ্যাঁ, কি দেখছো, তোমরাও চলে এসো আমার সাথে লাঞ্চ শেয়ার করে খেতে, বেশ মজা হবে, একসাথে খাবো। তো আজকের মতো এখানেই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।